Drinking water best performing municipalities Uluberia, Halisahar, Kolkata MC, Baidyabati এবং Bankura. Worst performing municipalities Alipurduar, Bali, Baranagar, Siliguri, Shantipur.
নবান্নের সভাঘরে মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় গতকাল রাজ্যের বিভিন্ন পুরসভার চেয়ারম্যান এবং পুর আধিকারিকদের সাথে বৈঠকে বসেছিলেন। এমনকি ভার্চুয়াল মাধ্যমে বিভিন্ন পুরসভার কাউন্সিলররা বৈঠকে অংশগ্রহণ করেছিলেন। সেখানে মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন যে সকল পুরসভাগুলির পারফরমেন্স ভালো, তার মধ্যে রয়েছে হালিশহর পুরসভা। বিশেষত জল পরিষেবার ক্ষেত্রে হালিশহর পুরসভা খুব ভালো কাজ করেছে। আজ পুরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ বলেন, মুখ্যমন্ত্রী যা বলেছেন এটা ভালো কাজের সাফল্য। আমাদের পুরসভার আধিকারিকরাও পুর নাগরিকদের মধ্যে আজ খুশির দিন, সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ভালো কাজ করেছি, এটা তার প্রমাণ। আগামী দিনে আরও ভালো কাজের অনুপ্রেরণা পাবো আমরা।
শালিমার স্টেশনে সম্প্রতি একটা মারামারি হয় বলে আমার নলেজে আসে। পার্কিংয়ের নামে অনেক জায়গায় ইল্লিগাল গাড়ি দাঁড় করিয়ে রাখে আর তোলাবাজি করে। গভর্নমেন্ট কেন বদনাম নেবে? গভর্নমেন্ট কি এর থেকে এক পয়সাও পায় না পার্টি পায়? যে ইন্ডিভিজুয়াল পায় তার পকেটে যায়। আমি কোনো ইন্ডিভিজুয়ালকে পোষবার জন্য এখানে আসিনি, আমি মানুষকে দেখবার জন্য এসেছি। পরিষ্কার বলে দিচ্ছি, এরকম হলে পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাকশন নেবে। পুলিশ যদি এফেক্টিভ হয় অনেক কিছু সলভ হয়ে যায়, কিন্তু পুলিশ যদি উইক হয়ে যায় সেখানে কিন্তু এরা অ্যাডভান্টেজ পায়। Don't take care কোন পার্টির কে এমএলএ, কার কোন মিনিস্টার বলছে শুনবে না, নিজের কাজটা দায়িত্বশীলতার সাথে পালন করবে, এটা আমি আজকে পরিষ্কার বলছি। রাজারহাট তো আমি অলরেডি বলেছি, ওয়েবেল আমি নিজের চোখে দেখে এসেছি পরশুদিন, কারো কথা না শুনে। ওটাকে একটু শিফট করে একটু দূরে সরিয়ে নেওয়া যায় ভালোভাবে করে। আমি তো কারো চাকরি খাচ্ছি না, কিন্তু আমাকেও দেখতে হবে ওখানে প্রচুর মানুষ আসে, কালো কালো তিপ্পল দিয়ে ঘেরা, একটু দূরে গিয়ে খাবে, খাবার ফুড জোন করে দিক একটা আলাদা। আমি তো করতে বারণ করিনি, যা ইচ্ছা তাই হবে, এটা আমি কিছুতেই সহ্য করব না। আজকে আমার বলার দিন, আপনাদের বলার দিন নয়, আপনাদের শোনার দিন। Best and worst performing municipalities. Drinking water best performing municipalities Uluberia, Halisahar, Kolkata MC, Baidyabati এবং Bankura. Worst performing municipalities Alipurduar, Bali, Baranagar, Siliguri, Shantipur.
হালিশহর পৌরসভা একটা কি বল?
অবশ্যই হালিশহরের বোর্ডের মেম্বার হয়ে এটা আমাদের বোর্ডের কাছে একটা বড় অ্যাচিভমেন্ট এবং হালিশহর মানুষ কালকে সারাটা দিনই খুব আনন্দ করেছে। এই ঘোষণা হওয়ার পর থেকে আমাদের স্টাফরা এনজয় করছেন প্রত্যেকেই, যারা খাটে 365 দিন মানুষের পরিষেবা, তাদের কাছে একটা বাড়তি অক্সিজেন পেয়েছেন তারা, যে কাজ করলে অ্যাওয়ার্ড পাওয়া যায়। অতএব আমাদের কাছে এটা আরও বড় চ্যালেঞ্জ থাকবে যে আরও বেশি করে রিওয়ার্ড যেটা পেয়েছে সেটাকে ধরে রাখা এবং মানুষের জন্য কাজ করা।
আপনি একদম নতুন চেয়ারম্যানে বসেছেন, আপনি চেয়ারম্যান হওয়ার পর এই যে বার্তা মুখ্যমন্ত্রীর কাছে শুনলেন, কেমন আপনার কেমন লাগছে?
অবশ্যই যখন শুনেছি অতগুলো আমিও মিটিংয়ের ভেতরেই ছিলাম, ভালো লেগেছে প্রচণ্ড পরিমাণে এবং তারপরে তার সবটা কথা শুনেছি আমরা এবং তিনি যে সমস্ত নির্দেশগুলো দিয়েছেন সেগুলোকে আমি আর এক্সিকিউটিভ অফিসার গেছিলাম, আমাদের কাউন্সিলররাও ছিলেন, আমরা চেষ্টা করবো সেগুলোকে শহরের মধ্যে সেগুলোকে ইমপ্লিমেন্ট করার এবং যেখানে যেখানে যেগুলো যেগুলো বলেছেন সেই কাজগুলো করার। এবং যখন শুনেছি আমাদের শহর জুড়ে খবরে শোনার পর থেকে শহর জুড়ে আনন্দ করেছে।
হালিশহর থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।